ডিসেম্বরের আগেই ডক্টর ইউনূসের বিদায় হতে পারে, তাকে চলে যাওয়া লাগতে পারে। বিএনপি ফাঁদে পড়েছে, যে কোনো সময় 1/11 আসতে পারে। দর্শক, আমার দেশের একটা খবর, অনেক গোপন তথ্য আমার দেশ এখানে ডিসক্লোজ করতে পেরেছে। এটা তাদের ইনভেস্টিগেটিভ জার্নালিজমে, বিশেষ করে দিল্লিতে আমার দেশের শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে, দিল্লির অনেক গোপন খবর, এমনকি মোদী সরকারকে আমার দেশ অনেক ক্ষেত্রে বিব্রত বোধ করান। যেমন হাসিনাকে কোন জায়গায় রাখে আমার দেশ খুঁজে বের করে ডিসক্লোজ করে দেয়, তারপরে আবার হাসিনার স্থান পরিবর্তন করান, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। সে আমার দেশ দিল্লির অনেক গোপন তথ্য, দিল্লিতে আওয়ামী লীগ ফেরাতে নানান নীল নকশা এবং ডিসেম্বরের আগে অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নানান ছক, এগুলো সামনে আনছেন। এখন আওয়ামী লীগ বা দিল্লিতে কিছু করে বা দিল্লির কোনো বৈঠকে বাংলাদেশে কিছু ঘটবে, এটা 5 আগস্টের পর অসম্ভব ছিল। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপি তো দিল্লির ফাঁদে পা দিয়েছে। তো বিএনপির যে দৃষ্টিভঙ্গি, অন্তর্বর্তী সরকার এটা অসাংবিধানিক, অতএব দ্রুতই সরকার সরাও, নির্বাচন দাও এবং কোনো সংস্কার করা যাবে না। এই হাসিনার সংবিধানই হচ্ছে মহান সংবিধান, এই হাসিনার সংবিধানকে রক্ষা করতে হবে, বিএনপির যে স্ট্যান্স। এবং রাষ্ট্রপতিকে সরানো যাবে না, সেনাপ্রধানকে সরানো যাবে না, সরালে এই হবে সেই হবে, এই স্ট্যান্সগুলো হচ্ছে বিএনপির জন্য ফাঁদ, যেগুলো 1/11কে অ্যাক্সিলারেট করতে পারে এবং 1/11কে সহজ করতে পারে। দর্শক, 1/11 ঘটানোর জন্য নানান গোষ্ঠী বসে আছে, থাকবে, এটা স্বাভাবিক, সেই সুযোগ করে দিচ্ছে। এই জন্য যদি বাংলাদেশে 1/11 ঘটে, এর দায় কিন্তু বিএনপিকে নিতে হবে। কারণ বিএনপির যে ঘাটতারামি, যেমন তারা সংস্কার মানবে না, জুলাই সনদের আইনি ভিত্তি মানবে না, পিআর সিস্টেম মানবে না, কেউ নির্বাচনে আসলে আসুক না আসলে না আসুক, নির্বাচন ওই টাইমে হতে হবে, কোনো আলাপ আলোচনা করতে রাজি না, কেউ নির্বাচন না আসলে তারা মাইনাস হয়ে যাবে। এই যে বিএনপির অবস্থানগুলো, গণভোট মানি না, কিচ্ছু মানি না, গণপরিষদ নির্বাচন মানি না, এগুলো হচ্ছে 1/11-এর পথ প্রশস্ত করার অবস্থান বিএনপির। তো দর্শক, ডিসেম্বর আগে অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নতুন ছক, এই ছক কোনো কাজে আসতো না যদি বিএনপি কোনো ভুল না করত। এই জন্য বিএনপি যেহেতু ভুলে আছে, দিল্লির ছকে আছে, অতএব 1/11 ঘটতে পারে। আর প্রফেসর ইউনূস কিন্তু এমনিতেই হতাশ, বিরক্ত, তিনি চলে যেতে চান। এখন বারবার বাচ্চাদের মতো পদত্যাগ করে চলে যেতে চাইলে একটু কেমন দেখায় না, এই কারণে নির্বাচন দিয়ে চলে যেতে চান। কোয়ালিটি নির্বাচন বা কি এগুলো নিয়ে প্রফেসর ইউনূসের কোনো কনসার্ন নেই। কোনো রকম নির্বাচন দিয়ে চলে যেতে পারলেই হলো, তারপরে দেশ গোল্লায় যাবে। প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত হচ্ছে এখন এইটা। আর উপদেষ্টাদের একটা অংশ বিএনপির সাথে আপোষ করেছে যে বিএনপি তাদের নিরাপত্তা দিবে, বিএনপি ক্ষমতা আসবে, তাদের কারা ক্ষমতা এনে দিবে। আর এরকম অবস্থায় নির্বাচন হলে তো বিএনপি ভোট চুরি করে এমনিতেই ক্ষমতা নিয়ে নেবে, নির্বাচনের আগের দিন এরা ক্ষমতা নিয়ে নেবে বলে নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই, আরে জিতে গেছি সব নেই। এই হচ্ছে বিএনপির চরিত্র। এই জায়গায় কিছু কিছু উপদেষ্টা যাদের চাকরির বয়স আছে তারা বিদেশে যাবে না, বিএনপি তাদেরকে দেশে সুন্দরভাবে থাকতে দিবে। এর বিনিময়ে একটা কারচুপি নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। আবার আওয়ামী লীগের ষড়যন্ত্র, আওয়ামী লীগের যত ক্ষোভ এই ইউনূস সরকার, এর মানে দ্রুত নির্বাচন হলে আওয়ামী লীগ বাঁচে। দ্রুত নির্বাচন সবচাইতে বেশি জরুরি আওয়ামী লীগের জন্য। এই সরকারের অধীনে আওয়ামী লীগ যতটা অস্বস্তিতে আছে, অন্য কোন সরকারের অধীনে এতটা অস্বস্তিতে থাকবে না। এই জন্যে নির্বাচন হলেই আওয়ামী লীগ বাঁচে। আর আওয়ামী লীগ চায় এখন বিএনপি ক্ষমতায় আসুক, কারণ বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের আব্বা, যিনি এখন বিএনপির আব্বা মোদি, তিনি বিএনপিকে বুঝিয়ে শুনিয়ে আওয়ামী লীগকে দেশে ফেরানোর ব্যবস্থা করে বলবে যে না, যা যা হয়েছে থাক, এখন আওয়ামী লীগকে নিয়ে থাকো দেশে, ওইসব বিচার টিচার এগুলো চ্যাপ্টার ক্লোজ করে দাও, দেশ যাচ্ছে এদিকে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে 15 বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ক্ষমতার মসনদ হারায়। পরে 8 আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর থেকে এই সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে আসছে আওয়ামী লীগ। সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপন বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান Saiful Alam Masud. এই এস আলম গ্রুপের Saiful Alam Masud এ কিন্তু লন্ডনে যে তারেক রহমানের সাথে বৈঠক করেছিল। অতএব আমি যে বিএনপির সাথে এই ষড়যন্ত্রে রিলেট করেছি মিলে যাচ্ছে। আওয়ামী লীগের লোকজনের সাথে দিল্লিতে বৈঠক করে, আবার তারেক রহমানের সাথে লন্ডনে তারেক রহমানের বাসায় যে বৈঠক করে, এটা লন্ডনের বাঙালি কমিউনিটি সবাই জানে। বৈঠকে তারা আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে বাধ্য হয়, এমন পরিকল্পনা করা হয়। একই সঙ্গে আওয়ামী লীগের ফেসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা। এখানে একটা বিষয় আমি বলি, দেখেন, এই যে আগামী ডিসেম্বর নভেম্বর জুড়ে নাশকতা যদি হয়, কি নিয়ে নাশকতা হবে? ওই যে নির্বাচন নিয়ে, সংস্কার, নির্বাচন, এইগুলোর দ্বন্দ্ব। এখন সংস্কার ভার্সেস নির্বাচন, বিচার ভার্সেস নির্বাচন, এই সংকটটা তৈরি করেছে কারা? বিএনপি।
অতএব আগামী নভেম্বর ডিসেম্বরে যদি দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি বিএনপি জামাতের আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সৃষ্টি করে, এর দায়টা কিন্তু বিএনপির। কারণ বিএনপি সংস্কার মানলে তো এই ঝামেলা হয় না। আবার জামাতকে ঠেকাতে বিএনপি আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করেছে, যেমন এই ফজু পাগলাদের ন্যারেটিভ গ্রহণ করেছিল। এগুলো যদি করতে থাকে, না ফিরে আসে, তাহলে তো আওয়ামী লীগ স্বাভাবিকভাবে স্পেস পাবে। আপনি দেখেছেন, আমি অবাক যে ছাত্রদল বিএনপি এরা এমন ন্যারেটিভ নিচ্ছে যে ছাত্রলীগের পোস্টের নেতা পালাতক যারা, আমার বন্ধু, এরা ফেসবুকে লিখছে যে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেটের বিজয় চাই, কারণ এ হচ্ছে শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে, অতএব তার বিজয় চাই। আওয়ামী লীগের লোকজন ঘোষণা দিচ্ছে ফজলুর রহমানের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ফজলুর রহমান আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসুন, এই কথা বলছে। অতএব দর্শক, it's very significant যে বিএনপি এই পরিস্থিতির জন্য দায়ী থাকবে যদি নভেম্বর ডিসেম্বরে দেশে কোনো অস্থিতিশীলতা ঘটে। তবে 1/11 আসলে সবচেয়ে বড় ক্ষতিটা হবে বিএনপির, কারণ বিএনপি তখন কঠিন ধোলায় শিকার হবে। আর আওয়ামী লীগ তো এমনিতেই পালাতক, আওয়ামী লীগের ওইরকম চিন্তা নাই। আওয়ামী লীগ তো 1/11 আসলেও দড়ির উপর থাকবে, 1/11 না আসলেও দড়ির উপর। কিন্তু লাভবান হবে তৃতীয় কোনো শক্তি। প্রচলিত রাজনৈতিক শক্তিগুলো তারা স্বাভাবিক অবস্থায় থাকবে না, এম্পাওয়ার্ড হবে নতুন শক্তি। 1/11 নতুন গাউর সামনে আনবে, এমনকি বিএনপি জামাতকে ভাঙা হবে, এমনকি জামাতকেও ভাঙা হবে। জামাত নাম বাদ দিয়ে অন্য নামে রাজনীতি করার একটা নতুন থিওরি ডিজিএফআই সামনে আসবে এবং এটা জামাতের একটা বড় অংশ গ্রহণ করবে নিঃসন্দেহে। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র উমরা পালন করার দোহাই দিলেও Saiful Alam মাসুদের মক্কা যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করতে। মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পালাতক আওয়ামী নেতাদের সাথে সাক্ষাৎ করেন। এই সূত্রের মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর ও জনগণের অর্থ আত্মসরকার হিসেবে চিহ্নিত Saiful Alam Masud দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কা একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সাথে জরুরি মিটিং করেন। মক্কা পালাতক আওয়ামী লীগ নেতাদের সাথে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে 4 আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাম আল তাকওয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের সাথে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। 2 দিন সেখানে অবস্থান শেষে 6 আগস্ট তিনি দুবাইতে চলে যান। 6 আগস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গে ছিলেন স্ত্রী ফারজানা পারভীন সহ তাদের ছোট ছেলে ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত পাঁচ তারকা হোটেল দি ওয়েবের নিউ দিল্লিতে, আর সেখান থেকে শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সাথে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সাথে গোপন মিটিং।
আগস্ট দুপুরে হোটেলে, মানে গোপন মিটিং যে কোনো একটা তারিখে আর কি, এই আগস্টেই হোটেলে এস আলম তার ফোন ও ইলেকট্রনিক্স ডিভাইস রেখে একটি নম্বরবিহীন গাড়িতে রওনা করেন। তার পথে দুইবার পরিবর্তন করা হয় তাকে বহনকারী গাড়ি। অবশেষে তাকে বহনকারী গাড়িটি পৌঁছায় লুটনিস বেঙ্গালুরু জোন LBZ এ অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা 1টা থেকে সন্ধ্যা 6টা 27 মিনিট পর্যন্ত অবস্থান করেন। তাহলে এই গোপন সব তথ্য কিন্তু আমার দেশ পত্রিকা বের করতে পেরেছে এবং শেখ হাসিনার বাসভবন কোথায় কি এগুলো কিন্তু আমার দেশ বের করে পেরেছে। এরকম গোপন অনেক অবাক করা তথ্য সামনে আসছে। দীর্ঘ সময় শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে ওই সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা সেখানে উপস্থিত। মানে ভারত রাষ্ট্রীয়ভাবে সহায়তা করছে, এভাবে তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, ডক্টর ইউনূসকে বেকায়দায়, মানে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে চায়। আর বিএনপিকে নিয়ে তো কোনো চিন্তা নেই। এই হচ্ছে অবস্থা দর্শক। এটা তো মোটামুটি একটা তোলপাড় সৃষ্টিকারী খবর, গোপন অনেক তথ্য, পর্দার অন্তরালে অনেক বিশাল পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার মতো। তো এগুলো সমাধান হচ্ছে জনগণ রাজপথে আন্দোলন করে দেশের বিপ্লবকে পূর্ণতা দেয়া, নতুন সংবিধান, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি, গণপরিষদ নির্বাচন হলে এইসব ষড়যন্ত্র সব মাটি চাপা পড়ে যাবে।